কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাইয়া দিবে কে পইসাবি বললে আর সুল আল্লাহ কী সেই বাক্য আমার রেশি দেন ভীষ্ম বললেন পড়ো আর উ দো বিল্লা হি সেই ত আবার পড়েন দো বিল হি মিনা সেই ত নি রু জিম সুভান আল্লাহ রা রাগ কমনর্দোয়া ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি বেনার সাঈতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইদা অ দিবা হাদুকুম্ফানিয়াস কুদ তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় করে কি যেন আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আসুকুত اذا غضب احدكم فليسكت الله الرسول صلى الله বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ কওয়াই রিলাক্স খুল পারবেন ইনশাআল্লাহ তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দেয়া বিল্লাহি মিনাশ নিরুজিম এটা হল এক নাম্বার টিপস দুই নম্বর টিপস হিদা গ দি বা সাদুকুম ফল ইয়াসকুদ মশালা চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নাম্বার টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দিন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর একশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গ দে বা সাধুকুমক ইম্ফালিয়া যদি দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ফাইনদা হাবা আনহুল গদাবু ও ইল্লাহ ফালিয়াত্ত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমান করবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুসাহ ইসলাম সোমান কয়টা গেল

ইন্নাল গযব মিনাশ শাইতান নিশ্চয় রাগ আসে শয়তান থেকে ও ইন্নাশ শাইতানা খুলি ক নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মাআতু ওয়া ইন্নান নারাতু তুফাউ মা আগুন নিভানো হয় পানি দিয়ে ফাইদা গযিবা হাদুকুম ফালিয়া তাওয়াবা তাই কার যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস